তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে ম্যাটাডোর গ্রুপ। পদের নাম সেলস অফিসার, পদের সংখ্যা 30 জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি, অভিজ্ঞতা ইলেকট্রিক কোম্পানিতে কমপক্ষে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেরিটরি সেলস ম্যানেজার 10 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক, তবে বিবিএ অথবা এমবিএ মার্কেটিং ডিগ্রিধারী বিশেষ অগ্রাধিকার পাবে। ইলেকট্রিক কোম্পানিতে কমপক্ষে 3 বছর কাজের অভিজ্ঞতা ও টিএসএম পদে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডিভিশনাল সেলস ম্যানেজার 4 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক, তবে বিবিএ অথবা এমবিএ মার্কেটিং ডিগ্রিধারী বিশেষ অগ্রাধিকার পাবে। ইলেকট্রিক কোম্পানিতে কমপক্ষে 5 বছর কাজের অভিজ্ঞতা ও ডিএসএম পদে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল পদে বেতন আলোচনা সাপেক্ষে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: যোগ্যতা অনুযায়ী আকর্ষণীয় মাসিক বেতন, মোবাইল ভাতা, সময়োপযোগী টিএডিএ পলিসি, বাস্তবসম্মত মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রার ওপর কমিশন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, দুটি উৎসব ভাতা ও বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও নানামুখী পেশা উন্নয়নের সুযোগ। আবেদন করার নিয়ম: আগ্রহী ও যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত বা সিভি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন নিম্নোক্ত ঠিকানায় আগামী 10/5/2025 ইং তারিখের মধ্যে কুরিয়ার অথবা ইমেল করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য: কুরিয়ারের ক্ষেত্রে খামের উপর এবং ইমেলের ক্ষেত্রে সাবজেক্টে অবশ্যই পদবি উল্লেখ থাকতে হবে। ঠিকানা: মানব সম্পদ বিভাগ, Matador Electrical and Electronics Limited, 102 Azimpur Road, Dhaka 1205, Bangladesh. Email career@matador.com.bd। সূত্র: দৈনিক প্রথম আলো, 1 মে 2025। ধন্যবাদ সবাইকে।